আইজ মখলিসর পুরা খবর আছে। আইজ পয়সা দে না যদি তার পুরা খবর আছে, আইজ যাইয়ার। আইজ এই পয়সা দেওয়াও লাগবো আইজ আমার।
ইয়া আল্লাহ, ইটা যদি জানতাম আমি, রিন করি পয়সা খাইয়া লই আইলাম না অনে। আমার ইটা কিজাত পেট খারাপ অইছে। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইলা রিন করি খাইলাম না অনে পয়সা। হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। ইলা যদি জানতাম আমি। হ্যাঁ, হ্যাঁ। আনো রে, হুন্ডাইনি। হ্যাঁ, হ্যাঁ। ও আমার পেটো কিতা করে? ইলা রিন করি পয়সা খাইয়া খাইলাম না অনে রে। এ আল্লাহ, এ আল্লাহ, পেট খারাপ অই গেছে রে। আগিতে আগিতে আস্তা বিয়ান তনে আমার কাম শেষ।
ও মখলিস চাচা, ও মখলিস চাচা।
এ বা, কিতা অইছে? খালি ডাকো কেনে?
তোমার বাপ কানো?
আব্বা কইছইন তো আব্বা ঘরো নাই।
হুনলায়নি তিন আংলা বিছনির মাত। তার বাপে বুলে কইছইন তার বাপ বাড়িত নাই। আমার লগে কিতা ফিসকারি মারস নি? বাপরে ক বাড়ি আইতা জলদি।
আব্বা কইছইন আব্বা ঘরো নাই।
বাপরে ক জলদি বাড়ি আইতা। হিবা কস বাপে কইছইন বাপ ঘরো নাই। ক বাড়ি আইতা জলদি। বাপরে ক বাড়ি আইতা।
কানো বা আব্বা?
কিতা অইছে রে বা? কিতা অইছে?
কিতা অইছে মারারায়নি? আইজ কতদিন অইছে কওছাইন টেকা আনার?
আমি রে বা, পয়সা দিতাম পারিয়ার না। ওলা বেমার। আরো কয়টা দিন টাইম আমারে দেও।
টাইম তো তোমারে আইজ থাকি 3 মাস আগে টেকা আনছো।
দিতাম তো পারিয়ার না আমি
1 মাস, 2 মাস, 3 মাস, 15 দিন করে কথা
আমার আইজ 3 দিন তো আগিতে আগিতে পেটর কাম শেষ রে বা।
না, আমি আর টাইম দিতে পারতাম না, টেকা আইজকু লাগবো। চাচা, কতদিন অইয়া আছে রে বা পয়সা কিন্তু?
আরে রে, ইকবাল, দুখান চেয়ার আন চাই।
আমার পয়সা কিন্তু দিবার একটা লাইন করো, বুঝছো নি? আমি তো তোমার পয়সা কিন্তু দিয়া একবারে বাবা যখন
বও। ও রে বা। বও। তুমি তোমার পয়সার লাগি আইছো রে বা। আমারে কয়টা দিন টাইম খান দেও। ও ভাই, আমার হালত। ই হেরো বুধবার আইন। ডাক্তরর গেছে যাইতে আর আইতে। বাড়িয়ে মধ্যে দৌড়াইতে দৌড়াইতে তোমার কাছে যা পয়সা আসলো, তার তো ডাবল শেষ অই গেছে আর।
ইখান তো বুঝবায় আর এখন।
টাইম দেও রে বা। না দিলে তো আর আমি
না, টাইম তো আমি দিছি, আনা দিয়া না। তোমারে 15 দিন করে কথা কইয়া 3 মাস অইয়া আছে আইজ। আমি যদি টাইম দিতাম না, তে এক মাত আসলো। এখন তে কোন দিন দিবা, দিতে পারবা পয়সা? টাটকা মাত।
টাইম দেও। নাইলে রে বা, আমি তো আর দিতাম পারিয়ার না। আমার আর উপায় নাই, বুধবার আই। খাইতে খাইতে জান খান শেষ। জান মিলাইতাম পারিয়ার না।
না, তে 2 মাস টাইম দেওয়া যাইতো না, আরো কম।
না রে
মনে করো 15-20 দিন টাইম দিও ইয়ার। আমারও
দুখান মাস টাইম দিও। তো আমি আর দিতাম পারিয়ার না তোমারে, দিতাম তো পয়সা এগুলো আনছি, তোমার পয়সা আনিয়া।
আইজ দেখো, আমি তুমারে পয়সা দিয়া আইজ আমি কত দিন আইয়া আছি তুমার তান বাড়িত। যেন পাইয়ার অনো কইয়ার পয়সার তাগদা দিয়ার, বাড়িত আইয়ার, ও জো করিয়ার। কিন্তু আমি পয়সাটা দিয়া তুমার একটা বিপদ থাকি উদ্ধার করলাম। আর আইজ আমি পয়সা কিন্তু লগে ওলা আটিতাম নি, তুমার তান মুনাসিব ওখান কয়নি। আমি তো ইলা আটিবার কথা নায়, তুমি তাইন যাচিয়া নিয়া দিতায় আমার টেকা আমার আতো। ইলা না করিয়া।
দিতাম। হারিয়ার না করতে গিয়ে যাওয়া।
আচ্ছা, ঠিক আছে, লাস্ট 2 মাস টাইম, আর আমি যাই আর কি বর্তমানে। আর কিন্তু আইতে পারতাম না, 2 মাসের লাস্টে আমি
আচ্ছা রে বাবা, ওই যা, গুছা করিও না, যা।
কিতা বা, কানো গেছলায়?
গেছলাম ও ছিলাম অকলি শুকুর বাড়িত।
আচ্ছা।
আইজ 3 মাস রে ভাই।
হ্যাঁ।
কিতা তার মনে কয় অসুবিধা আসলো, আমারে কইলো ওলা বেরিয়া ধরতে গিয়া বুলে 15 দিন লাগি আমারে টেকা 10,000 দেও।
আচ্ছা।
আমি মনে করলাম ভাই এক গাঁওর মানুষ এখন অনো টেকা 10,000 নেওয়াত আইছে, বেশ নিব কিনি, আর না দিলেও কিলা কিলা লাগে, কইব কিতা অত টেকা পয়সা আলা মানুষ দিল না পয়সা কিন্তু।
আচ্ছা।
ও বাদে টেকা 10,000 দিছলাম, কইলো 15 দিন বাদে দিলেই তো। আইজ 15 দিন কইয়ার রে ভাই 3 মাস।
আচ্ছা, হ্যাঁ।
আইজ গেলাম যদি তার বাড়িত, যাবার বাদে তার ফুয়া এগু বার অইছে, কয় বাপ ঘরো নাই, বাদে বাপও ঘর থাকি বার অইছে, বারইয়া কয় তার পেট খারাপ, তে কিতা, তে
আচ্ছা, কিতা। এখন গরম দিও না, গরম দিলে টেকা পাইতায় না, বুঝছো নি?
হয়।
গরম দিয়া লাভ নাই, যেলা বার হয়, আস্তে আস্তে ওলা বার করো, নইলে টেকা গরম দিলে আর টেকা লইতে পারতায় না।
বুঝবায় আর কেন আমি পয়সাটা দিয়া আমি বহুত বড় ভুল করছি।
হয়, ভুল অইছে, আর কিতা করতা এখন?
তোমার তানরেও কিছু হুনাই হুনাই তৈয়ার জিনিস, হয়, কিন্তু তুলা মানে যদি কোনো মাত কথা লাগে, তুলা মানে ইয়ে করি।
আচ্ছা, আমরা আছি। হয়, খালি গরম দিও না, ওই গরম দিও না, লেবারে খাইতায় না। হয়।